তিনি লিখেছেন, চার মাযহাব সম্বন্ধে বিস্তারিত দলিল সহ বর্ণনা করবেন। মাযহাব মানা কি ফরজ বা ওয়াজিব? জি, বিস্তারিত বিস্তারিত বলা বলতে খুব ছোট্ট কথা ছোট্ট কথা সেটি হচ্ছে যে মাযহাব হচ্ছে আপনার ইমামদের মত, ইমামদের মত। ইমামরা ইসলামের মৌলিক কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন নাই। আল্লাহ কয়জন বলেন না আপনারা? আল্লাহ কয়জন? রসুল কয়জন? ফজরের সালাত কয় রাকাত? জোহরের সালাত কয় রাকাত? এক রাকাতে কয়টা সিজদা হবে? এক রাকাতে কয়টা রুকু হবে? কোন দিকে ফিরে সালাত আদায় করতে হবে? হজ কয়বার বছরে? সিয়াম বছরে কয়বার? সিয়াম কখন থেকে কখন পালন করতে হবে? সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। এই ব্যাপারগুলো যে বললাম, এই ব্যাপারে কোন ইমামের মধ্যে দ্বিমত আছে? আছে? জোরে বলেন, আছে? নাই। ইখতিলাফ হচ্ছে ছোট ছোট বিষয়। হাতটা কোথায় বাঁধবেন, বুকের উপরে না নাভির নিচে? আমিনটাকে আসতে বলবেন নাকি জোরে বলবেন? এই ছোট খাটো কিছু ব্যাপারে ইখতিলাফ হয়েছে, কারণ ওনাদের সময়ে হাদিসের ব্যাপকতা এত বেশি ছিল না। ওনারা যে হাদিস পেয়েছেন সে হাদিসের আলোকে ফতোয়া দিয়েছেন আর বলে গিয়েছেন, আমার কথা যদি সহিহ হাদিসের বিপরীতে হয় তাহলে সেটাকে তোমরা দেয়ালে ছুঁড়ে মারবে। ইজা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, আমার কথা আমার কথার পরে যদি তুমি কোনো সহিহ হাদিস পাও তাহলে ওই সহিহ হাদিসটাই আমার পথ। তাহলে তো আমি তো দেখি চার ইমাম একই মতের, যখন সহিহ হাদিস পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের কি মত, ওনারা বলে গিয়েছেন। সুতরাং মাযহাব নিয়ে তো ঝামেলার কিছু নাই। চারজন ব্যক্তি চারটা মত পোষণ করেছেন, এখন আপনি দেখবেন চারজন ব্যক্তির মধ্যে সহিহ হাদিসের সাথে মিলে কার কার মত, তাদেরটা গ্রহণ করবেন। আর যাদেরটা মিলবে না, ওনারা বলেছেন সহিহ হাদিসের কথাটাই আমার মত, তাহলে ওনার ওনার কথা যদি আপনি মানতে চান তাহলে সহিটাই তো আপনাকে মানতে হবে। আমাদের সমাজের লোকজনকে বোঝানো যায় না, কেন যে বোঝানো বোঝানো যায় না আমরা জানি না। এই জন্যে সঠিক কথা হলো, হাদিস যখন পেয়ে যাবেন তখন ওইটি মানবেন, ওইটি ইমাম সাহেবদের বক্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এখানে আরেকটি ব্যাপার, যে ইমামরা আপনার ইজতিহাদ করেছেন, চেষ্টা করেছেন, ওনার কাছে দালিল যতটুকু ছিল এই দালিলের ভিত্তিতে উনি ফতোয়া দিয়েছেন, ওনার এই জন্য কিন্তু উনি সওয়াব পাবেন। এই জন্য উনি আল্লাহর কাছে একটি সওয়াব পাবেন, যদিও কাজটা ভুল, কিন্তু আপনি ভুলের উপর আমল করবেন না।
আপনি ভুলের উপর আমল করতে পারেন না, ওনার চেষ্টার জন্য উনি সওয়াব পেয়ে যাবেন, বাট আপনি সহিটা আমল করবেন। যেমন ধরেন ওনার ভুলের জন্য উনি কেমন কিভাবে সওয়াব পাবেন, আল্লাহ রসুলের হাদিস আমি একটি এক্সাম্পল দিচ্ছি। মরুভূমিতে একবার এক ভদ্রলোক হেঁটে যাচ্ছে, মুসাফির। তো যাওয়ার পরে আপনার রাত হয়ে গেল। এখন উনি চিন্তা করলেন যে রাতটা আমি এখানে কাটাই। তো রাত যাপন করবেন, ওনার উট বাঁধার মতো কোনো লাঠি আশপাশে পেলেন না। ওনার কাছে কয়েকটা লাঠি ছিল, তো উনি নিজের কাছ থেকে একটা লাঠি বের করে মাটিতে পুঁতলেন, এখানে উট বেঁধে উনি রাত যাপন করলেন। সকাল যখন হয়ে যাবে উটের রশি লাঠি থেকে আলাদা করলেন। তখন লাঠি যখন উঠাবেন তখন উনি চিন্তা করলেন যে না, লাঠিটা আর উঠাবো না, কারণ আমার কাছে তো লাঠি ছিল, আমার কোনো একজন ভাই যদি আসে উনি এসে তো লাঠি পাবে না, এখানে যদি উনি রেস্ট নেয় উট বাঁধবে কোথায়, ওই ভাইয়ের জন্য আমি লাঠিটা রেখে যাচ্ছি। উনি চলে গেলেন। বলেন তো উনার কি সওয়াব হবে না? অবশ্যই হবে। এর কিছুদিন পরে আরেকজন পথিক আসলেন, উনি আপনার সন্ধ্যার আগ মুহূর্ত আবছা আবছা অন্ধকার পড়ছে, এমন সময় এই জায়গাটা ক্রস করছে। উনি দেখলেন যে একটা লাঠি এভাবে পুঁতে লাঠি দাঁড় দাঁড় করানো আছে। উনি কি করলেন, ওই লাঠিটা এখান থেকে খুললেন, খুলে লাঠিটা উনি ঢিল দিয়ে দূরে ফেলে দিলেন। ফেলে দিয়ে তারপর হেঁটে চলে গেলেন। উনি চিন্তা করলেন যে আমি তো সন্ধ্যার আগ মুহূর্তে এসে উপস্থিত হয়েছি, আমি লাঠিটা দেখে ফেলেছি, অন্ধকার রাতে যদি কেউ এদিক দিয়ে যায় আর এই লাঠির সাথে যদি তার মাথা বাড়ি লাগে তাহলে তো মাথাই ফেটে যাবে। উনি এই লাঠি খুলে ঢিল দিয়ে ফেলে দিলেন। ওনার কি গুনাহ হবে? ওনার গুনাহ হবে? সওয়াব হবে না? তাহলে এটা হলো ইজতিহাদ। দুজনেরই দুজনেরই ইন্টেনশন ছিল মানবতার খিদমা করা, কিন্তু দুরকমের চিন্তার কারণে কাজ কিন্তু উল্টা, কিন্তু সওয়াব দুজনেরই হবে ইনশাআল্লাহ। সুতরাং ইমামদের ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে যাচ্ছি যে ইমামরা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন, উনি উনার অবস্থান থেকে উনি ফতোয়া দিয়েছেন, এই জন্য উনি সওয়াব পাবেন, কারণ ওনার ইন্টেনশন ভালো ছিল। কিন্তু আমরা যারা আমল করতে যাব, সেই হাদিস চলে আসলে ওই ইমামের বক্তব্যের চেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য আমার কাছে বেশি প্রাধান্য পাবে এবং আমি আল্লাহ রাসূলের বক্তব্যটাকেই গ্রহণ করব। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যখন তোমাদের মধ্যে মতানৈক্য তৈরি হবে কোনো বিষয়ে, তখন তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও, সলিউশন চলে আসবে ইনশাআল্লাহ।